সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Job Teachers TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় diploma in ship building technology থেকে পাশ করে কোন ট্রেডে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে প্রতি বছর একটি করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সার্কুলার প্রকাশিত হয়। তো 2025 সালে যে কোনো সময় 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে এবং 2026 সালে 20তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে। এবং এই সকল সার্কুলারে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাসধারীরা স্কুল 2 পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে 22টি ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আবেদন করতে পারবেন। তো আজকে যারা diploma in ship building technology pass করেছেন তারা কোথায় শিক্ষক নিবন্ধন দিবেন? তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের স্কুল 2 পর্যায়ে সিলেক্ট করবেন, পদের নাম থাকবে ট্রেড ইনস্ট্রাক্টর এবং আপনারা মেকানিক্যাল বা জেনারেল মেকানিক্স ট্রেডে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ শিপ বিল্ডিং থেকে পাশ করে আপনার জেনারেল মেকানিক্সে কিন্তু আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় বলে দেই যে জেনারেল মেকানিক্সে যারা পাশ করে তাদের সবাই চাকরি হয় এবং 99% প্রার্থী চাকরি পেয়েছে। তো মেকানিক্যাল এই যে ট্রেড বা শিপ বিল্ডিং টেকনোলজি থেকে পাশ করে মেকানিক্যালে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের একটি বিশাল সুযোগ রয়েছে, কারণ জেনারেল মেকানিক্সে যারা পাশ করে তার 99%ই 1 থেকে 18তম শিক্ষক নিবন্ধনের চাকরি হয়ে গেছে এবং 2019 সালে সরি 2025 সালে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশিত হবে এবং 2020 সালে 2026 সালে 20তম শিক্ষক নিবন্ধন প্রকাশিত হবে। তো 19-20 শিক্ষক নিবন্ধনে যারা শিপ বিল্ডিং টেকনোলজি থেকে পরীক্ষা দিবেন, অর্থাৎ মেকানিক্যালে বা জেনারেল মেকানিক্স, আপনাদের যে সাবজেক্টটা হবে সেটি হলো জেনারেল মেকানিক্স। তো মেকানিক্যালে যদি আপনারা পরীক্ষা দেন তো আশা করা যায় যদি পাশ করেন প্রিলি রিটার্ন ভাইবা, তাহলে আপনাদের কনফার্ম চাকরি হবে। এবং যেহেতু শিপ বিল্ডিং ট্রেডে সরকারি চাকরির ক্ষেত্র নাই বললেই চলে, যেহেতু আপনাদের জন্য বেসরকারি এমপিভুক্ত এসএসসি ভোকেশনাল শাখায় একজন ট্রেড ইনস্ট্রাক্টর দশম গ্রেডে চাকরি করার সুযোগ রয়েছে, তাই শিপ বিল্ডিং টেকনোলজি থেকে যারা পড়াশোনা করেছেন তারা এই শিক্ষক নিবন্ধন স্কুল 2 পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর জেনারেল মেকানিক্স পদটা লুফে নেওয়ার জন্য অনুরোধ রইল। কেননা আমরা দেখেছি যে শিপ বিল্ডিং টেকনোলজি সরকারি চাকরির ক্ষেত্র নাই বললেই চলে এবং 99, 98 বা 95% প্রার্থী দেখা যায় যে জাহাজ শিল্পের সাথে যোগাযোগ রাখতে পারে না, যার কারণে 100-র মধ্যে 95 জনই ঝরে যায় এবং 5 জন বিভিন্ন কর্মে নিয়োজিত থাকে, যাদের বিভিন্ন লবিং রয়েছে, ভালো সরকারি প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করে ভালো মেধা রয়েছে বা বিএসসি ইঞ্জিনিয়ারিং করে। তো সেক্ষেত্রে এই শিপ বিল্ডিং টেকনোলজি ওইখানে রয়েছে। কিন্তু যারা এই ধরনের সুযোগ তাদের নেই, তারা অবশ্যই শিপ বিল্ডিং টেকনোলজি থেকে পড়াশোনা করে জেনারেল মেকানিক্স ট্রেডে School -2 পর্যায়ে ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে শিক্ষক নিবন্ধন দিবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন আর Job Teacher TV-র সাথেই থাকুন।